অসাধারণ টেস্ট হয়েছে, ভেতর থেকে মুচমুচে, বাইরে তো আরও মুচমুচে, তার উপর ভেতরে রয়েছে চিজ। ওফ, দারুণ লাগছে। নিরামিষ এই রেসিপিটা যে কোনো আমিষ রেসিপিকে ফেল করে দিচ্ছে। নমস্কার, রিঙ্কি রান্নাঘরে সকলকে জানাচ্ছি স্বাগত। সকালবেলায় আকাশের দিকে তাকিয়ে দেখলাম আকাশে নীল মেঘ আর কালো মেঘ খেলা শুরু করে দিয়েছে। এত অপূর্ব দৃশ্য দেখতে দেখতে খুবই চা খেতে ইচ্ছা করলো। প্রথমে আমি চা খেয়ে নিলাম। চা না খেলে তো দিনের শুরুই হতে চায় না, সেই জন্য চাটা খেয়ে আজকে ভাবতে লাগলাম নতুন কি রান্না করা যায়। চা খেতে খেতে ভাবতে লাগলাম এমন কি রান্না করা যায় যেটা খুবই মজাদার হবে, আপনাদের পছন্দের হবে। ভাবতে ভাবতে একটা অর্ডার চলে এলো হাতে, ফ্লিপকার্টের ডিজনি থেকে পাঠিয়েছে খুব সুন্দর দুটো ড্রেস। একদম নরম কাপড়ের জামাগুলো বাচ্চারা কিন্তু পরে খুবই কমফোর্টেবল ফিল করবে। মাথায় চলে এসেছে রেসিপি, চলুন দেখা যাক কি বানাচ্ছি। ক্রিসপি চিজ বলস বানাতে আমার লাগবে একটা বড় আলু, হাফ কাপ ছোলার ডালকে ভিজিয়ে রেখেছিলাম আট ঘন্টা মতন, চার পাঁচ ঘন্টা ভেজালেও হবে। একটা বড় চিজ লাগছে, এক কাপ সুজি লাগছে। ফ্লেভারের জন্য দিয়েছি পিৎজা মিক্স হার্বস আর দুটো কাঁচা লঙ্কা। আলুটাকে সিম্পলি কুড়িয়ে নিয়েছি, ছোট বড় যেমন খুশি কোড়াতে পারেন, আমি একটু বড় করে কুড়িয়েছি। একটা প্যানের মধ্যে আমি দু চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এই উপকরণগুলো দিতে হবে। প্রথমেই দিতে হবে জিরে, এক চামচ জিরে দিয়ে দিলাম। জিরেটা হালকাভাবে ভাজা হয়ে যাবে, তারপরে পরপর সমস্ত উপকরণগুলো দিতে থাকবো। আমি লঙ্কার ব্যবহার খুব একটা করছি না, আপনারা ঝালটা নিজেদের স্বাদের অনুযায়ী বাড়াতে পারেন। কোরানো আলুগুলো দিয়ে দিচ্ছি। মাঝারি সাইজের কাপের এক কাপ সুজি আমি দিয়ে দিলাম। ছোলার ডাল বাটাটাও আমি দিয়ে দিলাম। যে কোনো ডাল বাটা যে কোনো স্ন্যাক্স জাতীয় খাবারে মেশালে খাবারের স্বাদ অনেক অনেক পরিমাণে বেড়ে যায়, খাবারটা অনেক বেশি মুচমুচে হয়। সুজি আর ডাল বাটা দুটোই কিন্তু এই ক্রিস্পি বলগুলোকে অনেক বেশি মুচমুচে করে তুলবে। অনেকেই সুজির বদলে চালের গুঁড়ো ব্যবহার করেন, কিন্তু আমি ডাল বাটা দিয়ে অনেকবার করে দেখেছি, অসাধারণ খেতে লাগে। ছোটো চামচের এক চামচ মতো নুন দিয়ে দিলাম।
এর সাথে আমি দিয়ে দেব ছোট্ট চামচের এক চামচ মতন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখন আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ মতন মিক্স হার্বসের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিলে দেবেন, না হলে নাও দিতে পারেন। সব কিছুকে খুব ভালোভাবে মেশানোর জন্য এখন দিতে হবে জল। মোটামুটি এক কাপ জল প্রথমে দেব, যদি আরও লাগে তাহলে অল্প অল্প করে দিতে পারেন। জলটা মেশানোর আগে সব কিছুকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা বলতে যে সামান্য মশলাটা আমি ব্যবহার করেছি, নুন, হলুদ, জিরে, আর দিয়েছি সামান্য একটু মিক্স হার্বসের গুঁড়ো। এখন আমি এক কাপ মতন জল মিশিয়ে দেব। এক কাপ জল মেশানোর পরে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। কি সুন্দর সব কিছু একত্রিত হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে সবটা নামিয়ে নিলাম। যেই কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম একটা কি দুটো, সেটাকে এইভাবে কাঁচির সাহায্যে কুচি করে নিচ্ছি। হালকা গরম অবস্থাতেই হাতটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে গোল গোল বল তৈরি করে নিচ্ছি। এরপরে যারা চিজ দিতে পছন্দ করবেন তাদের জন্য চিজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। মাঝখানে অল্প পরিমাণ চিজ দিয়ে এইভাবে বল করে নেব।
ব্যাস, আর কিচ্ছু লাগবে না কোটের জন্য। এইভাবে বলগুলো তৈরি করে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি আর দুটো ঠিক এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। দু থেকে তিন বছরের বাচ্চারা কিভাবে খাবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। একটা যে কোনো প্যান নিয়ে নেবেন, তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দেবেন। ঘিয়ের মধ্যে টিকিয়াগুলোকে এইভাবে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু দু থেকে তিন বছরের বাচ্চারা এটা খেতে পারবে। আর বড়দের জন্য ডুবো তেলে ভেজে করে দেখাবো। একটু সময় নিয়ে দু পিঠটা ভালোভাবে উল্টে নেব গোল্ডেন ব্রাউন হওয়া অবধি। অন্যদিকে ডিপ ফ্রাই করার জন্য একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল নিয়ে নিচ্ছি। একদিকে সাদা তেলটা গরম হতে থাক, আর এই দিকে আমি টিকিয়াটা উল্টে দিলাম। গরম গরম তেলের মধ্যে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মুচমুচে ক্রিস্পি বলস। আমি নিজেও ভাবতে পারি না এই রেসিপিটা এত টেস্টি কী করে হয়। খুবই সুস্বাদু হয়, ভিতর অবধি মচমচে হয়। ভেতর অবধি খুব ভালোভাবে মচমচে করার জন্য আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। বর্ষাকালীন দিনগুলোতে সন্ধ্যাবেলাতে এক বাটি চায়ের সাথে বানিয়ে খেয়ে দেখুন। একটা প্লেটের মধ্যে পরিবেশনের জন্য মেয়োনিজ নিয়ে নিয়েছি আর ক্রিস্পি বলসগুলো নিয়ে নিয়েছি। ডালের জন্য ভেতর অবধি মুচমুচে হয়, অনেক সুস্বাদু হয় এই রেসিপিটা, এই বলসগুলো। আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই একবার বানিয়ে দেখবেন। নিরামিষ এই ক্রিস্পি বলস যে কোনো আমিষের রেসিপিকে কিন্তু ফেল করে দেবে। তাই জন্য নিরামিষাশী ভোজিরা আর পিছিয়ে থাকছেন না, এই ধরনের রেসিপি কিন্তু তারা অনায়াসে বানিয়ে খেতে পারেন। আশা করছি ভালো লাগলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বানিয়ে দেখবেন।